বাঁকুড়ার ইন্দাসে তৃণমূল নেতার চটুল নাচের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আর এই নিয়েই শুরু তৃণমূল বিজেপির দুই প্রার্থীর রাজনৈতিক চর্চা। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে বিষ্ণুপুর লোকসভার ইন্দাস ব্লকের মঙ্গলপুর পঞ্চায়েতের জুতবিহার বুথের তৃণমূল সভাপতি তথা তৃণমূল নেতা মনোরঞ্জন নন্দী মঞ্চের মধ্যে এক মহিলার হাত ধরে চটুল নৃত্যে মাতোয়ারা। এই ভিডিও এখন যথারীতি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজ বাংলা। এই প্রসঙ্গে বিজেপির অভিযোগ, সন্দেশখালীর মতোই ঘটনা ঘটে চলেছে ইন্দাস ব্লকেও।
তৃণমূল কংগ্রেস সব কিছু শালীনতা ছাড়িয়ে যায়। সন্দেশখালীতে যেভাবে মা বোনদের উপর অত্যাচার করেছে, তো ইন্দাসের বুথ প্রেসিডেন্ট অশ্লীলভাবে নৃত্য করবে, এটাই তো স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস দিশা হারিয়েছে। তাদের নেতাকর্মীরা জানে পয়সা থাকলে সব কিছু, তারা ভোগ বিলাসে পুরোপুরি পরিণত হয়ে গেছে। তাই তারা গ্রামের মহিলাদেরকেও ছাড়ছে না। ইন্দাসে যে ঘটনা ঘটেছে আমি ভিডিওতে দেখলাম, অত্যন্ত অত্যন্ত লজ্জার। যিনি ইন্দাসের আজকে যিনি প্রচার করেছেন তৃণমূলের প্রার্থীকে বলবো দয়া করে এই চটুল ড্যান্সটা দেখুন, তারপর কিছু অ্যান্সার দিন। তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে অশ্লীল ড্যান্স করছে সেটার উত্তর উনিই দিতে পারবেন।
ঘটনা প্রসঙ্গে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, কে নাচবে কে গাইবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
দেখুন, উনি এতটাই এখন হতাশাগ্রস্ত এবং চিন্তাগ্রস্ত, মস্তিষ্ক বিকৃতি তো ছিলেনই এবং সেটা ডে বাই ডে বাড়ছে। ওনার ফেস এক্সপ্রেশন দেখলেই সেটা বোঝা যায় যে উনি না সারাক্ষণ সুজাতা নামক টেনশনের মধ্যে আবদ্ধ আছেন, তাই কোনো কিছুতেই উনি সুজাতার আতঙ্কে ভুগছেন এবং সেই জন্য যেটাতে আমি জড়িতই নই। দেখুন, কে কোথায় আনন্দ করবে, মজা করবে, নাচবে, গাইবে, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে দল কথা বলবে, সেটা নিয়ে আমার কথা বলার কিছু নেই। কিন্তু এমন কারো কাছ থেকে মহিলাদের নিয়ে শুনবো না বা চালনি ছুঁচকে বিচার করা শুনবো না যিনি সারাক্ষণ মহিলাকে ভোগ বিলাসের বস্তু মনে করেন। তাই জন্য দেখবেন ওনার চরিত্রই হচ্ছে যে বারবার দল বদল করা, এবার আবার উনি স্ত্রী বদল করেছেন। এছাড়া ওনার কাছে আমি কি শুনবো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওই যে বললাম, এখন আমি এটাও শুনতে পাচ্ছি যে সৌমিত্র খানের যদি মানে ওনার নাম আমি করতে চাই না, তবু বিজেপির প্রার্থী হিসাবেই বলছি কথাটা। ওনার যদি এখন দুবারের থেকে বেশি তিনবার ল্যাট্রিন যাচ্ছেন, তাতে ওনাকে সুজাতার আতঙ্ক ওনার মধ্যে কাজ করছে। এর বাইরে ওনার সম্বন্ধে আমার কিছু বলার নেই।
এর জন্য দল কোনো কথা বলবে না। news aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।